তো সেখানে সেখান থেকে আমার বিয়ের ক্ষেত্রে যখন কোন ছেলে এবং মেয়ে উভয় ইস্তাকারা করবে তখন চূড়ান্ত সিদ্ধান্তে যাওয়ার জন্য দুজনের অনুভূতি কি সেম হওয়া জরুরি আর এমনটা যদি হয় যে একজনের পজিটিভ ফিলিংস হলো একজনের নেগেটিভ ফিলিংস হলো সেক্ষেত্রে করণীয় কি

মোটেই ইসলাম সমর্থন করে কথা বুঝতে পারছেন ইস্তে খারা মানে আল্লাহ কল্যাণ কামনা করছে তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত রাখ এইখানে তো ব্যক্তি পর্যায়ে পার্সোনাল যোগাযোগ হয়ে গেছে আর তার সাথে চ্যাটিং চলছে অথবা টেলিফোন চলছে আর আমার এস্তে খারাপ করছে এস্তে খারাপ কোনো ফল ফল দেবে না রেজাল্ট দেবে না মানে আগের থেকে অন্তর সেদিকে ঝুঁকে গেছে মোটেই না এমনটা যেন না হয় ইস্তে খারাপ ইস্তে খারাপ করবেন অন্তর নিউট্রাল করি অন্তর কোনো দিকে ধাবিত না থাকে না আমি বিয়ে করবো না আর এসতে খারাপ করছি আমি বিয়ে করবো না এখানে আরো এসতে খারাপ সেটাও ঠিক নয় আর আমি এখানে বিয়ে করবো শুধু এসতে খারাপ করছি না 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 কোনো ফল নাই ঠিক এস্তে খারাপ বোঝার জন্য আলোচনাগুলি গুলি শুনুন এস্তে খারাপ ঠিক আমার আলোচনা আছে দুটো